নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, মে মাসের নতুন সপ্তাহ পড়েছে আর নতুন সপ্তাহেই তৈরি হচ্ছে গজকেশরী রাজযোগ। আর এই গজকেশরী রাজযোগ কি, জ্যোতিষশাস্ত্র এই গজকেশরী রাজযোগ সম্পর্কে কি বলছে, আপনাদেরকে একটি একটি করে বিষয় আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। আর এই গজকেশরী রাজযোগের প্রভাবে আপনাদের কি কি হতে চলেছে ভাগ্যে, সেটাও আপনাদের রাশি অনুযায়ী আপনাদেরকে বলে দেবো। তার জন্য আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন আর শোনার পর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন ওং গাং গানেশাই নমঃ। দেখুন, এই গজকেশরী রাজযোগ তৈরি হচ্ছে। এই গজকেশরী রাজযোগের শুভ প্রভাবে একই রাশির ব্যক্তিদের কিন্তু জ্যোতিষশাস্ত্র বলছে সবার সমান নাও যেতে পারে। কারণ আপনারা একটা জিনিস নোটিস করে দেখবেন, একই রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু একই রাশির ব্যক্তি। দেখবেন কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হয়েছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না, আবার কেউ ব্যবসা করছে, আবার কেউ ব্যবসা করতে পারছে না। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে গজকেশরী রাজযোগ তৈরি হচ্ছে। এই গজকেশরী রাজযোগের প্রভাবে একই রাশির ব্যক্তিদের সবার সমান নাও যেতে পারে, কারোর ভালো সময় যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। এবার আপনাদেরকে বলবো এই গজকেশরী রাজযোগ সম্পর্কে। গজকেশরী রাজযোগ হলো একটি শক্তিশালী শুভ যোগ যা বৃহস্পতি ও চন্দ্রের মধ্যে একটি বিশেষ সম্পর্ক তৈরি করে। এই যোগ গঠিত হয় যখন বৃহস্পতি এবং চন্দ্র একই রাশিতে অথবা একে অপরের কেন্দ্রে অবস্থান করে। এই যোগের ফলে জাতকের জীবনে বিভিন্ন শুভ পরিবর্তন আসে, যেমন বুদ্ধি, শিক্ষা, সৃজনশীলতা, আর্থিক উন্নতি, আধ্যাত্মিক অগ্রগতি এবং এই সমস্ত তার মধ্যে আসে। এবার আপনাদেরকে বলবো এই গজকেশরী যোগের প্রভাব কি হতে পারে, বুদ্ধি ও শিক্ষা কি বলছে। এই যোগে জন্মগ্রহণকারী ব্যক্তিরা সাধারণত বুদ্ধিমান, তীক্ষ্ণ শিক্ষার আগ্রহী হন। তাদের শিক্ষা এবং জ্ঞান লাভের পথে বাধা কম থাকে এবং অর্থনৈতিক উন্নতি। এই যোগের ফলে, গজকেশরী যোগের ফলে অর্থনৈতিক অবস্থার উন্নতি হতে পারে। কর্মজীবনে নতুন সুযোগ লাভ, অপ্রত্যাশিত আর্থিক লাভ হতে পারে। আধ্যাত্মিক উন্নতি। এই যোগে জন্মগ্রহণকারী ব্যক্তিরা আধ্যাত্মিকতার প্রতি বেশি আগ্রহী হতে পারেন। তাদের জীবনে আধ্যাত্মিক উন্নতি পেতে পারে। পিতা ও পরিবার। এই যোগে পিতার প্রতি প্রেম তাদের জন্য শুভ প্রভাব ফেলে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক ভালো থাকে।
এবং তাদের জীবনযাত্রার মান উন্নত হয়। সৃজনশীলতা, এই যোগ সৃজনশীলতাকে উন্নতি করে এবং শিল্পী ও লেখক বা অন্য কোনো সৃজনশীল পেশায় যুক্ত ব্যক্তিরা এই সুবিধা লাভ করতে পারে। গজকেশরী রাজযোগের গঠন, এই যোগের বৃহস্পতি ও চন্দ্র একই রাশিতে অবস্থান করলে এই যোগ গঠিত হতে পারে। বৃহস্পতি এবং চন্দ্র একে অপরকে কেন্দ্রে এক চার সাত দশ অবস্থান করলে এই যোগ গঠিত হয়। এই যোগের ফলে জাতকের জীবনে ইতিবাচক পরিবর্তন আসে, তারা বিভিন্ন ক্ষেত্রে উন্নতি লাভ করতে পারে। দেখুন, এই গজকেশরী যোগ মে মাসের এই দ্বিতীয় সপ্তাহে তৈরি হবে। গজকেশরী রাজযোগ এই সপ্তাহে কার্যকর হতে চলেছে। আসলে এই সপ্তাহে চন্দ্র বৃহস্পতি একে অপরের থেকে চতুর্থ দশম ঘরে গোচর করবে, যার কারণে গজকেশরী রাজযোগ গঠিত হবে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে গজকেশরী রাজযোগ সম্পদ, সম্পত্তি, সুখ এবং জনপ্রিয়তা বৃদ্ধি করে বলে মনে করা হয়। গজকেশরী রাজযোগের কারণে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের বাড়তি সুবিধা পেতে পারে। চাকরিজীবীরা পদোন্নতির খবরও পেতে পারেন। মে মাসের দ্বিতীয় সপ্তাহে গজকেশরী রাজযোগ গঠিত হতে চলেছে। আসলে এই সপ্তাহে বৃহস্পতি বৃষ রাশিতে, চন্দ্র সিংহ রাশিতে গোচর করবে, অর্থাৎ উভয়ই একে অপর থেকে দশম এবং চতুর্থ ঘরে গোচর করবে, যার কারণে গজকেশরী রাজযোগ কার্যকর হবে। বৈদিক jyotish Shastra বলছে, গজকেশরী রাজযোগ একজন ব্যক্তিকে ধন সম্পত্তির সুখ প্রদান করে, সমাজে তাকে জনপ্রিয় করে তোলে। এমন পরিস্থিতিতে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভাগ্যের দ্বার খুলে যাবে, সর্বাধিক সুবিধা পেতে চলেছেন। বিনিয়োগ থেকে তারা লাভ পাবে। পাশাপাশি এই সমস্ত রাশির জাতকরা কেরিয়ার সম্পর্কিত কিছু বড় সুসংবাদ পেতে পারেন। সাপ্তাহিক ভাগ্যবান রাশিগুলির সম্পর্কে এবার আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি জানিয়ে দেবো, তার জন্য আপনারা পুরোটা শেষ পর্যন্ত শুনবেন। আর শোনার পর কিন্তু ভিডিওটি দেখে যদি মনে হয় একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। তবে এই গজকেশরী যোগ তৈরি হচ্ছে মে মাসের চোদ্দো তারিখে এই গজকেশরী রাজযোগ তৈরি হচ্ছে। এই গজকেশরী রাজযোগ তৈরি হওয়ার ফলে আপনারা যে কাজই করবেন সেখানে সফলতা অর্জন করতে পারবেন। এক কথায় সাফল্য থাকবে আপনাদের হাতের মুঠোয়। এবার আপনাদেরকে বলবো, এই গজকেশরী রাজযোগ তৈরি হওয়ার ফলে কোন কোন রাশির জাতক জাতিকারা কি কি সুবিধা পেতে চলেছেন, একটি একটি করে আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। তবে আজকের এই ভিডিওটি এই ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো যে গজকেশরী রাজযোগ তৈরি হবে, এই গজকেশরী রাজযোগ তৈরি হওয়ার ফলে কি কি হতে চলেছে এই ধনুরাশির জাতক জাতিকাদের ভাগ্যে।
ধনুরাশির জাতক জাতিকাদের উপর গুরুর আশীর্বাদ বর্ষিত হবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে অগ্রগতির সম্ভাবনা রয়েছে। নতুন আয়ের উৎস তৈরি হতে চলেছে। কম ব্যয় এবং বেশি আয়ের কারণে ব্যাংক ব্যালেন্স বাড়বে। শারীরিক ও মানসিক ঝামেলা শেষ হবে। মনে প্রচুর আনন্দ থাকবে। বিবাহিত জীবনও সুখী হতে চলেছে। এই গজকেশরী রাজযোগের প্রভাবে ধনুরাশির জাতক জাতিকাদের এক কথায় সাফল্য থাকবে তুঙ্গে। আপনারা যে কাজই করবেন সেখানে সফলতা অর্জন করতে পারবেন। এই গজকেশরী রাজযোগ তৈরি হওয়ার ফলে মে মাসের কিন্তু চোদ্দো তারিখের পর থেকে ধনু রাশির জাতক জাতিকাদের সমস্ত ইচ্ছা পূরণ হবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য অংশগ্রহণ করছেন বা নিচ্ছেন তারা কিন্তু কোনো সুসংবাদ পেতে পারেন এবং সন্তানদের কাছ থেকেও কোনো সুখবর পেয়ে যেতে পারেন আপনারা। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে এই গজকেশরী রাজযোগ তৈরি হওয়ার ফলে এই ধনুরাশির জাতক জাতিকাদের কি কি সুবিধা পেতে চলেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন ওং গাং গণেশাই নমঃ, ওং গাং গণেশাই নমঃ। তবে একটি কথা আপনারা মনে রাখবেন, এই রাজযোগের প্রভাবে একই ধনুরাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। আমি প্রতিটা ভিডিওতেই বলছি, তার কারণ একই রাশির ব্যক্তিদের সবার সমান যায় না। কারোর ভালো সময় যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে।